নিজেকে খুন করার জন্য কিলার ভাড়া করেছিলেন অ্যাঞ্জেলিনা জলি। বিশ্বজোড়া খ্যাতি, কোটি টাকার সম্পদ, সুপারহিট সব ছবি, সবকিছুর মধ্যেও নিজেকে হারিয়ে ফেলেছিলেন হলিউডের জনপ্রিয় অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জলি। একসময় নিজের জীবনের ইতি টানতে নিজেই ভাড়া করেছিলেন একজন কিলার। দুই দশক আগের কথা, বয়স তখন মাত্র বিশ। ভয়াবহ হতাশা আর মানসিক অস্থিরতার মাঝে নিজেকে শেষ করার পরিকল্পনা করেন জলি। আত্মহত্যা করলে পরিবার কষ্ট পাবে এই ভাবনা থেকেই খুন হওয়াটাকে সহজ সমাধান ভেবেছিলেন। এজন্য যোগাযোগ করেছিলেন এক পেশাদার খুনির সঙ্গে। কিন্তু সেই খুনি তাকে বলেন, একবার নিজের জীবন নিয়ে পুনরায় ভেবে দেখো, এরপর পরবর্তী দুই মাসের মধ্যে আমাকে নতুন সিদ্ধান্ত জানাও। সেই কথাই বদলে দেয় জলির জীবনের মোড়। আত্মহত্যার সিদ্ধান্ত থেকে সরে আসেন তিনি। পর্দার ঝলকানির পেছনে লুকোনো সেই অন্ধকার থেকেই তিনি আজ উঠে এসেছেন একজন মা, একজন মানবিক কর্মী এবং এক অনুপ্রেরণাদায়ী নারী হিসেবে। হলিউডে নিজের শক্ত অবস্থান গড়েছেন অসংখ্য ছবির মাধ্যমে। মাত্র চোদ্দ বছর বয়সে অভিনয়ে হাতেখড়ি। বাবা জন ভয়েটের সঙ্গে উনিশশো বিরাশি সালে ছবিতে প্রথম অভিনয় করেন। উনিশশো নিরানব্বই সালে ছবির জন্য অস্কার জিতে নেন সেরা পার্শ্ব অভিনেত্রী হিসেবে। এরপর জনপ্রিয় কিছু ছবিতে অভিনয় করে হয়ে ওঠেন বিশ্বের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রীদের একজন। শুধু একটি সিনেমা থেকেই আয় করেন তেত্রিশ মিলিয়ন ডলার, প্রায় দুইশো বিরাশি কোটি টাকা। অভিনয়ের পাশাপাশি জড়িত আছেন নানা ব্যবসায়িক উদ্যোগে। বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে প্রায় বারো মিলিয়ন ডলারের চুক্তি করেন তিনি। তৈরি করেছেন নিজস্ব ফ্যাশন লাইন, যার লক্ষ্য গৃহহীনদের সহায়তা করা। ব্যক্তিগত জীবনও কম আলোচনার নয়। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম বিয়ে করেন অভিনেতা জনি লি মিলারকে। বিয়ের দিনে নিজের রক্ত দিয়ে স্বামীর নাম লিখেছিলেন পোশাকে। সেই সম্পর্কের ইতি ঘটে উনিশশো নিরানব্বই সালে। এরপর দুই হাজার সালে বিয়ে করেন বিলি বব থর্নটনকে, যেটি ভেঙে যায় দুই হাজার তিন সালে। সবচেয়ে আলোচিত ছিল ব্র্যাড পিটের সঙ্গে সম্পর্ক। দুই হাজার চোদ্দ সালে তারা বিয়ে করেন। দম্পতি হিসেবে তিন সন্তান দত্তক নেন। পরবর্তীতে জন্ম দেন আরও তিন সন্তান। তবে দুই হাজার ষোলো সালে সেই সম্পর্কের ইতি ঘটে। বর্তমানে ছয় সন্তানের মা অ্যাঞ্জেলিনা। মা হিসেবেই নিজেকে খুঁজে পেয়েছেন তিনি। জাতিসংঘের বিশেষ দূত হিসেবে যুদ্ধ বিধ্বস্ত অঞ্চল ও শরণার্থী শিবিরে কাজ করেছেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।